আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনির চাচা, আপনার কাছে একটা প্রশ্ন।
বলেন।
প্রশ্নটা হলো, ছাতক দরায় কলিমুদ্দিন সাহেব এবং মিজানুর রহমান ভাই দুজন বিএনপির প্রার্থী। তো কলিমুদ্দিন সাহেব কার্ড পাইছেন, তো মিজান সাহেবের যে বক্তবৃন্দ তোমার মিলন সাহেবের বক্তবৃন্দ, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
আমরা তো কাঠ সম্বন্ধে আমরা তো কাঠের লোকের কোনো লোক নেই, আমরা লোক হইল ধানের শীষের প্রতীক।
কিছু দূরে কইও।
আমরা রাজনীতি হলি জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষের প্রতীক যে নিয়ে আসবো তার লগেই আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব।
জি।
জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা যদি মিলন সাহেব এখন খাট নিয়ে আসে, তাদের সঙ্গে সবাই এককভাবে একমত হয়ে যা তার বাড়ি পর্যন্ত নির্বাচনের দাওয়াত পৌঁছে দেবো।
যদি মিজান ভাই নিয়ে আসতেন কার্ড,
তাহলে আমরা এই ধানের প্রতীক নিয়ে আসলে আমরা নির্বাচন করতাম ওনার সাথে। আমরা তো কোনো ব্যক্তি রাজনীতি করি না। আমরা দলীয় রাজনীতি, আমরা দলের নাম হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক হচ্ছে ধানের শীষ।
জি।
আমরা ধানের শীষের রাজনীতি করি। যেই যেই ধানের শীষ নিয়ে ছাতক এবং দোয়ারাবাজার উপজেলায় আসবে ওনাকেই আমরা জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে দিব।